আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দুপুর পর্যন্ত আজকে একটু রোদ্দুর ছিল, দুপুরের পর থেকে অনেক বৃষ্টি। তো ভাবছিলাম বিকালে বেরোবো, তো বৃষ্টির জন্য বেরোতে পারিনি। তো আজকে বের হলাম। তো এই কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বেরোতে পারতেছি না। তো আজকে বের হলাম। এখন বর্তমানে টার্মিনালে আছি, ওই যে দেখতে পারতেছেন সামনে টার্মিনাল। তো রাতে বের হলাম, ঠান্ডা ওয়েদার, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো টার্মিনালে চলে আসলাম। তো ওয়েদারটা অনেক সুন্দর। তো রূপগঞ্জ থেকে একটা ঘুরলি দিব, দেখি কেমন পরিবেশ। না, রূপগঞ্জে যাব না, রূপগঞ্জে কাজ করতেছে। তো দেখি চৌরাস্তার কি পরিবেশ। টার্মিনালে যে আমার বা পাশে দেখতে পারতেছেন অনেক বাজার। তো বৃষ্টির কারণে বাজার কম, এই যে রোডের সাইডে অনেক বাজার বসে, কাঁচা বাজার। তো রাতের ওয়েদার অনেক ভালো লাগতেছে, দেখতে পারতেছেন কত সুন্দর পরিবেশ। তো বের হলাম, কি করব আর, সারাদিন বের হতে পারি না বৃষ্টির কারণে। তো এই ছিল পরিবেশ, দেখতে পারতেছেন আমার বাঁ পাশে যে কাজ করতেছে। তো চৌরাস্তা যাব, ঘুরে আসি পরিবেশ। আমার আবার রেগুলার মানে অভ্যাস, চেষ্টা করি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো সময়ের কারণে আসলে হয়ে ওঠে না। তো এখন বর্তমানে আমি আছি narail. এখানে যে আমার ডান সাইডে প্রাইভেট কার পাওয়া যায় ভাড়া। তো এখন আছি উপজেলার সামনে narail. তো সামনে চৌরাস্তা, অনেক ভালো লাগতেছে ওয়েদারটা, অনেক ঠান্ডা বাতাস, সারাদিন বৃষ্টি। একটু আগেও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তো এখন বৃষ্টি হচ্ছে না, এর জন্যই বের হলাম। আর ঠান্ডা বাতাস, এর জন্য বের হলাম যে একটু গায়ে ঠান্ডা বাতাস লাগাই। সেই পরিবেশ দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা ওয়েদার। ওয়াও। তো চলেন দেখি আমরা ব্রিজ থেকে একটা ঘুরলি দিয়ে আসি, ব্রিজের কি পরিবেশ রাতের। এই চৌরাস্তা চলে আসলাম, আমরা ব্রিজ থেকে ব্যাক করব। রাত অনেক হয়ে গেছে, এর জন্য আর বেশি দূর যাব না। তো বের হলাম, ভাবলাম ক্যামেরাটা নিয়েই বের হই, আপনাদের সাথে শেয়ার করি।
সেই পরিবেশ দেখতে পারতেছেন। তো আমি ব্রিজে উঠে গেছি। ব্রিজের অনেক জায়গায় লাইটগুলা অফ, সম্ভবত নষ্ট হয়ে গেছে লাইটগুলা। সবগুলা লাইট জ্বললে আরও ভালো লাগতো ব্রিজটা দেখতে। এই যে এখানে দুইটা জ্বলে না, এই যে সামনে, তো সব লাইটগুলো জ্বললে অনেক সুন্দর লাগতো ব্রিজটা দেখতে। তো ব্রিজে চলে আসলাম প্রায় মাঝামাঝি। সেই সেই পরিবেশ, অনেক ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে, গায়ে লাগতেছে। তো আর যাব না। তো আমি এখন পুরো ব্রিজের মাঝে আছি। ওয়াও, সেই বাতাস, সেই বাতাস। তো এখান থেকেই ঘুরবো। ব্যাক করলাম, ব্রিজে আছি। তো ভালো লাগলো। তো এখন বাসার দিকে যাব, অনেক রাত হয়ে গেছে। তো এখন আর কোথাও যাব না, ডাইরেক্ট সরাসরি বাসার দিকে যাব। সেই সেই পরিবেশ। রাতে অনেক দিন বের হই না, অনেক দিন হলো রাতে বের হই না। তো রাতের ওয়েদার সেই। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।